আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা একটু বলবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমি মূলত বকনা গরু নিয়ে কাজ করে থাকি। আজকে দর্শকদেরকে কিছু ভালো মানের গরু দেখাবো। আসলে ভালো গরুর কেমন কি বৈশিষ্ট্য থাকে আমি সেগুলো চেনাবো। যদি আমার গরু পছন্দ হয় নিবেন, পছন্দ না হলে নিতে হবে না, তবে চেষ্টা করবেন ভালো গরু যে বৈশিষ্ট্যগুলো আমি দেখাইছি বা যে বয়সগুলো বলছি, যে দামটা বলছি, এগুলো একটু বিবেচনা করে অন্য জায়গা থেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ লস হবে না।
দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবে। এখন যেহেতু ঈদের ছুটি, দর্শকরা বাসায় আছে, দর্শকরা এসে দেখে নেওয়াটাই সর্বোচ্চ বেটার হবে। আর আমার প্রত্যেকটা গরু ভ্যাকসিন কমপ্লিট করা আছে, চেষ্টা করবেন ভ্যাকসিন কমপ্লিট করা গরু নেওয়া, কারণ একটা জায়গা থেকে আরেকটা নতুন ওয়েদারে গেলে গরুর অসুস্থ হারটা অনেক বেশি থাকে। তো যদি ভ্যাকসিন সবগুলো কমপ্লিট থাকে তাহলে আর গরুগুলো অসুস্থ হবে না।
তো গরুগুলো দেখায় ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা কিউট সাদা কালো কালারের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা একটা Holstein Friesian।
Holstein Friesian বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয় মাস?
এটার বয়স আছে 13 মাস প্লাস, খুবই টপ কোয়ালিটি একটা গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 13 মাস প্লাস বয়স,
হ্যাঁ 13 মাস প্লাস, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসবে।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, প্রত্যেকটা গরুকে ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট
হ্যাঁ খাওয়া দাওয়া দেখো পারফেক্ট, না খেলে তো এরকম স্বাস্থ্য না। গোটা দাঁড়ানো দেখো, মাজা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, ল্যাঞ্জা হাঁটুর উপরে, এটা টপ কোয়ালিটি গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক
এর উপরে কোয়ালিটি আমার মনে হয় না হয়। দর্শকরা কোয়ালিটি দেখে নেবে। একটা গরুর কোনো নাভি নাই, কম্বল নাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা খুবই, বাজারটা দেখাই ভাই।
ডাবল বডির দেখো কাকে বলে।
দর্শক বাজারটা দেখতে পাচ্ছেন অনেক ভারী বাজার মাশাআল্লাহ, অনেক অনেক ভারী বাজার।
এটা ভালো গরুর মাজা এরকম চওড়া হইতে হবে, থায়ে মাংস থাকা যাবে না, এই বনগুলা বের হওয়া থাকতে হবে। দেখো ল্যাঞ্জাটা ফুল সহ হাঁটুর উপরে।
নিপেলটা দেখি,
হ্যাঁ চারটা বাট দর্শকদেরকে দেখাও যে চারটা বাট কত সুন্দর এবং কত দূরে দূরে, একদম সাদনা।
চার জায়গায় আছে, চার এক থুক ডালিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখাও জায়গা কাকে বলে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল। তো এটা ছিল ভিডিওর 1 নম্বরে ভাই।
হ্যাঁ এই আমার যে তিনটা গরু দেখাবো, শুধু এই গরুটার মায়ের রেকর্ডটা আমি জানি।
এটার মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ড 22 লিটার ছিল। এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। দেখো চামড়াটা কত পাতলা।
22 লিটার ছিল দ্বিতীয় বেডের বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অনেক পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়া তো অনেক সফট দর্শক দেখতে পাচ্ছেন।
শিংটা বের হয়েছে তাও গোলাপি, নাকটা গোলাপি, পায়ের খুরগুলা গোলাপি। পাটা দেখাও দর্শকদেরকে যে কত মোটা। একটা ভালো বডির গরু হইতে হলে এরকম পা হইতে হবে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম 1,22,000 টাকা। হ্যাঁ
1,22,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
একদম সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
তো সিরিয়াল 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা সম্পর্কিত দর্শকদের বলবেন।
এটা একটা Holstein Friesian, এটা বয়স 13 মাস প্লাস। একটা ভালো মানের গরু, 13-14 মাসে হিটে আসে, এটা হচ্ছে তার প্রমাণ। এটার বয়স আছে তোমার 13 মাস অলরেডি, এটা হিটে আসছে আজকে।
অলরেডি হিটে আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ দেখো নাকটা গোলাপি, একদম সুস্থ সবল, নাভি কম্বল কিচ্ছু নাই, নাক গোলাপি, মাথা ছোট, কান ছোট, কান ভর্তি পশম, চামড়া একদমই পাতলা, পাগুলা কত মোটা, দর্শকদের দেখাবা নাভি আছে কিনা, না কিচ্ছু নাই।
ঝোল কম্বল নাভি কোনো কিছু নাই মাশাআল্লাহ।
দেখো মাজাটা কতটা চওড়া, ভি শেপটা স্পষ্ট, থাই কোনো মাংস নাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
নিপল চারটা দর্শকদেরকে দেখাও।
এক কথা সব দিক দিয়ে পারফেক্ট
এই দেখো হিটে আসছে, মিউকাস লেগে আছে, দর্শকরা দেখে নেবে।
মাশাআল্লাহ। অলরেডি হিটে গরুটা মিউকাস লেগে আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, হিটে আসছে জন্য একটু বেশি চঞ্চল, একদম শান্ত স্বভাবের গরু, ডাবল বডির গরু।
মাজাটাও অনেক ভারী মাজা, এক কথায় অল স্কোয়ার।
হ্যাঁ
এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা, এই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই।
হ্যাঁ,
তো দ্বিতীয় নম্বর এই বকনাটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা 1,08,000 টাকা।
1,08,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, একদম রেডি গরু, হিট আসছে, 15 দিন পর আবার হিট আসছে, বীজ দিয়ে নিতে পারবে। একদম রিজনেবল দাম, এই দামে কেউ দর্শকরা নিতে পারবে না কোথাও থেকে, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দরদামের কি সুযোগ আছে এরপরে ভাই? এরপরে সীমিত দরদাম করে নিতে পারবে
হ্যাঁ দেখো সাপড়টা সহ গোলাপি সাপড়ের, ওই দেখো মিউকাস লাল রক্ত লেগে আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সাপড় ফোলা, ঠিক আছে। এগুলো হচ্ছে টপ কোয়ালিটি গরু।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ
তো দ্বিতীয় নাম্বারটা আমরা সাইড করে দিব, তৃতীয় নাম্বারটা দর্শকদের দেখাই ভাই।
হ্যাঁ,
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই, শেষ পর্যায়ে আরেকটা সুন্দর কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা একটা Holstein Friesian. দেখো এটার গলা একদম চিকন গলা, হাঁস গলা, কোনো নাভি কম্বল নাই, কিচ্ছু নাই।
ঝোল কম্বল নামে কিছু নাই।
প্রিন্টটা দেখো ডানো প্রিন্ট, আমরা বাইরের দেশে গরু দেখি, দেখো এই গরুর সাথে তার মিল আছে কিনা। সামনের দিকটা চিকন, পেছনের দিকটা ভারী। একটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
বয়সটা কেমন?
এটার বয়স 14 মাস প্লাস। এটা হিট আসছিল আর 10 দিনের মাথায় আবার হিট আসবে।
একবার হিট আসলে মিস্টেক করা হয়েছে, পরবর্তী হিটটা দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, হিট দিয়ে দেবো, কারণ এটা সব রকম ভ্যাকসিন কমপ্লিট করা।
দর্শক দেখতে পাচ্ছেন
ল্যাঞ্জাটা ছোট, দেখো বনগুলা বের হওয়া, থায়ে কোনো মাংস নাই। আর চামড়াটা দর্শকদেরকে দেখাও যে কতটা পাতলা চামড়া।
অনেক সফট মাশাআল্লাহ।
হ্যাঁ, ওলানের জায়গাটা দেখাও দর্শকদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন
সারাদিন বসে থেকে এরকম নাড়াচাড়া করবো, কিচ্ছু বলবে না।
অনেক সাধনা আছে তো ভাই, অনেক সাধনা।
ভালো মানের গরু কিচ্ছু বলে না, ঠিক আছে।
মাজাটা একটু দেখাই দিব দর্শক, মাজাটা দর্শক চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
দেখো যে নিপুল চারটা আগে দর্শকদেরকে দেখাও যে চারটা নিপুল কত দূরে দূরে, দেখো কি জায়গা, আর মাজার উপরে কত জায়গা।
ঠিক আছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন এ পাশ থেকে একটু দেখাই দিব, খুবই সুন্দর একটা বকনা। তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নম্বর শেষ পর্যায়ে বকনা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমনটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 1,18,000 টাকা রাখবে, একদম রিজনেবল প্রাইস।
এই বকনাটার দাম চাচ্ছেন,
এইগুলো 1,35,000-40 করে বিক্রি হয়, একদম রেডি করে। আর আমি অত দামও চাবো না কিছু না, আমি বিক্রির জন্য 1,18,000 টাকা এটার দাম থাকবে। দর্শকরা আমার গরুর সাথে বিবেচনা করবে, যেখানে কম পাবে সেখান থেকে নেবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
আজকে তো এই পর্যন্তই।
তিনটা গরু দর্শকদেরকে দেখালাম, খুবই ভালো মানের গরু। শুধু আমি ভালো বললে হবে না, দর্শকরা বিবেচনা করবে ভালো গরুর কি কি বৈশিষ্ট্য থাকে, সেই বিষয়গুলো দর্শকরা বিবেচনা করে গরু সংগ্রহ করবে।
আর দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। প্রবাসী ভাইদের জন্য সুবিধা থাকবে, তাদের যদি আসার মতো কেউ না থাকে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা থাকবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।